আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মসজিদ দারুল উলুম আল আকরাম মাদ্রাসার তৃতীয় শ্রেণী পড়ি। আমি সূরা ফীল বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। In the name of Allah, most gracious, most merciful. আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কী রূপ ব্যবহার করেছিল? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, have you not seen how your Lord dealt with the elephant riding force? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেননি? Didn't he make their plot fruitless? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এবং তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। And he sent birds against them in flock fruitless. তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তিনি কি তাদের না, তারা তাদের উপর পোড়ামাটির কঙ্কর নিক্ষেপ করেছিল। They threw the pebbles baked on them clean না clean on them. ফাজআলাহুম কাসফিম মাকুল। অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সাদৃশ্য করে দেন। They threw না Then he made them like eaten grass.